স্মৃতি হয়ে বেঁচে থাকুক মা। মায়ের স্মৃতিতে ছেলে এবং পরিবারের সদস্যরা বৃক্ষদান করলেন বাড়িতে আগত অতিথিদের হাতে। প্রায় শতাধিক অতিথিদের হাতে তুলে দেওয়া হলো গাছের চারা। সংবাদকর্মী আমিরুল ইসলাম পূর্ব বর্ধমানের BHATAR এর আলীনগরের বাসিন্দা। সম্প্রতি তার মা রিজিয়া বেগম পঁয়ষট্টি বছর বয়সে মারা যান। মায়ের স্মৃতিরক্ষার্থে বাড়িতে দোয়ার মজলিসের আয়োজন করা হয়। পাশাপাশি অতিথি অভ্যাগতরা এসেছিলেন বিভিন্ন জায়গা থেকে। বাড়িতে আগত অতিথিদের খাওয়া দাওয়ার পর তাদের হাতে তুলে দেওয়া হলো একটি করে গাছের চারা। মা যাতে স্মৃতি হয়ে বেঁচে থাকে বিভিন্ন মানুষজনের বাড়িতে, মায়ের কথা যাতে স্মরণ করে সেই উদ্যোগ নিয়েই ছেলে সংবাদকর্মী আমিরুল ইসলামের এই উদ্যোগ। স্বাভাবিকভাবেই গাছের চারা হাতে পেয়ে খুশি অতিথি অভ্যাগতরা। বেঁচে থাক মা স্মৃতি হয়ে, সেই আবেগ যাতে আরও মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে সেই বার্তাও তুলে ধরেছেন আগত মানুষজন। একদিকে বৃক্ষরোপণ, বনসৃজন, সেটা যেমন উদ্দেশ্য, পরিবেশের ভারসাম্য রক্ষা করা, তার পাশাপাশি স্মৃতি হয়ে বেঁচে থাকুক প্রয়াত মা, সেই উদ্যোগ নিয়েই এই বৃক্ষ চারা প্রদান। শতাধিক মানুষের হাতে তুলে দেওয়া হলো বিভিন্ন ধরনের গাছের চারা।
গত এক মাস আগে শারীরিক অসুস্থতার কারণে আমার মা মারা গিয়েছিলেন, ইন্তেকাল করেছিলেন। তো মাকে তো আর ফিরে পাবো না। তো মায়ের স্মৃতির উদ্দেশ্যে আজকে মায়ের যে কাজ, সেই কাজ কর্ম করছি। মায়ের স্মৃতির উদ্দেশ্যে আমি শতাধিক মানুষকে গাছ দিলাম, যাতে করে সেই গাছগুলো লাগাবে, সবুজ উন্নয়ন হবে। তো সেই উদ্দেশ্যেই আজকে একশো জনকে প্রায় গাছ তুলে দিলাম। আমার মায়ের নাম হচ্ছে মোসাম্মদ রিজিয়া বেগম, ওই পঁয়ষট্টি বছর বয়স হবে মায়ের।
আমি আজকে এসেছি আমাদের সাংবাদিক আমিরুল ভাইয়ের বাড়িতে। ওনার মা আজ থেকে এক মাস আগে গত হয়েছেন, রিজিয়া বিবি। ওনার আত্মার মাগফিরাত কামনায় আজকে উনি অনেক মানুষকে আমন্ত্রণ করেছিলেন, দোয়া মজলিস করেছেন। তাতে আমিও এসেছিলাম এবং আমার মতো প্রত্যেক মানুষকেই আজকে বৃক্ষের চারা তুলে দিয়েছেন। কিছু ইনডোর প্লান্টস এবং আউটডোর প্লান্টস, ফলমূলের চারা তুলে দিয়েছেন। হ্যাঁ, আমরা সবাই প্রার্থনা করি আল্লাহ তাআলার কাছে যেন ওনার মা ভালো থাকেন।
আমিরুল ইসলামের বাড়ি এসেছি। ওনার মা এক মাস আগে শারীরিক অসুস্থতার জন্য মারা গিয়েছিলো, সেই হিসাবে আজকে বিশেষ অনুষ্ঠান করেছে। খুব ভালো লাগলো সত্যি। এবং একশো জনাকে প্রায় গাছ দিয়েছে, দান করেছে, আমাকেও দিয়েছে। এমনি খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো। এটা তার মায়ের আত্মার কামনার জন্য স্মৃতি হিসাবে খুব ভালো।